আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একদম যারা নতুন আছেন বা পুরাতন যারা একবারে বোঝেন না উপর নিচ ডান বাম এগুলোকে কি বলে, আর এগুলো কাজের ক্ষেত্রে হান্ড্রেডে হান্ড্রেড একশোতে একশোতে আপনাদের সব সময় প্রয়োজন পড়ে এসব কথাগুলোর। তাই আমি চেষ্টা করলাম যে এই সবগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করা, যে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যে এগুলো দিয়ে কিভাবে কথা বলতে পারেন। তো দেখুন, ছোট ছোট বাক্যে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। প্রথমে লিখেছি, দেখুন একটু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, ইনশাল্লাহ সব কিছু বুঝে নেবেন। কিরি, কিরি মানে কিন্তু বাম, আমরা যেমন বলি না বাম দিক বা বাম সাইড, এটা হচ্ছে কিরি। কিরি মানে বাম সাইড বা বাম। তুমি বাম দিকে ধরো, কোনো কাজ আপনাকে বলছে তুমি বাম দিকে ধরো। আওয়াক পেগাং কিরি, আওয়াক পেগাং কিরি, তুমি বাম দিকে ধরো। কাজের ক্ষেত্রে গেল অবশ্যই প্রয়োজন। দেখুন আওয়াক মানে আপনি বা তুমি, কামু মানেও কিন্তু তুমি, আওয়াক মানেও কিন্তু তুমি বা আপনি। পেগাং, পেগাং মানে ধরা, আর কিরি, কিরি মানে ওই যে বাম দিকে, তো তুমি বাম দিকে ধরো, তো আওয়াক পেগাং কিরি, তুমি বাম দিকে ধরো। এখন দেখুন তুমি বাম দিক থেকে শুরু করো। এখন যদি কোনো কাজ আপনাকে বলে তুমি বাম দিক থেকে শুরু করো, অবশ্য আপনাকে কথাগুলো মাথায় ধরে নিতে হবে এবং বুঝতে হবে যে আমাকে কি বলছে। যদি আপনি তাদের কথা মতো সুন্দর করে কথা বুঝে কাজ করে দিতে পারেন, ইনশাআল্লাহ আপনি অল্প দিনেই সফল। তুমি বাম দিক থেকে শুরু করো। আওয়াক মুলা ডারি কিরি, আওয়াক মুলা ডারি কিরি, তুমি বাম দিক থেকে শুরু করো। কিভাবে দেখে নিন। আওয়াক মানে আপনি বা তুমি, মূলা মানে শুরু করা, মূলা মানে শুরু করা। আমাদের আবার খাওয়া সেই মূলা মনে করেন না, ওই এই মূলা সেই মূলা না, মূলা মানে এই মূলা মানে মালয়েশিয়ান ভাষায় শুরু করা, যে কোনো কাজ শুরু করাকে বলে মূলা। ডারি মানে থেকে, কিরি মানে বাম। তো আওয়াক মূলা ডারি কিরি, তুমি বাম দিক থেকে শুরু করো। আশা করছি বুঝতে পারছেন। এবার দেখুন ডান, এই ডান দিক মানে কানান, কানান মানে ডান। তো ডান দিকে দেখো, ডান দিকে দেখো, তেঙ্গুক কানান, তেঙ্গুক কানান বলে তুমি ডান দিকে দেখো, বা আওয়াক তেঙ্গুক কানান, তুমি বাম দিকে দেখো। তেঙ্গুক মানে দেখা, কানান মানে ডান দিকে, তো তেঙ্গুক কানান ডান দিকে দেখো। আর যদি বলে আওয়াক তেঙ্গুক কানান, তুমি ডান দিকে দেখো। আশা করছি বুঝতে পারছেন। এখন সে ডান দিকে গেছে মানে কেউ আপনাকে জিজ্ঞেস করছে হেতে কই বা ও কই বা সে কই বা অমুক কই, আপনি মানে একটু বলতে পারেন যে সে ডান দিকে গেছে, বা আপনাকে তাকে ইশারা দিতে পারেন যে হাত দিয়ে আমরা দেখাই না সে যে এই দিকে গেছে বা এই ডান দিকে গেছে এরকম। তো ডিয়া সুডা পেরগি কানান, ডিয়া সুডা পেরগি কানান মানে সে ডান দিকে গেছে। তো ডিয়া মানে সে, সুডা পেরগি মানে গেছে, কানান মানে ডান দিকে। তো ডিয়া সুডা পেরগি কানান, সে ডান দিকে গেছে। যেহেতু নতুনদের জন্য বিশেষ করে বলছি তাই আমি আরও ভেঙে বুঝিয়ে দিচ্ছি। ডিয়া মানে সে, আর পেরগি মানে যাওয়া, পেরগি মানে যাওয়া, আর সুডা পেরগি মানে গেছে অলরেডি। তো সুডা একটা আপনার ওই যে অতীত টেন্স বা কিছুক্ষণ আগে কোনো জিনিস শেষ হয়ে গেছে, এটাকে বলে সুডা, সেখানে সুডা বসে। তো আপনি বলছেন ডান দিকে গেছে, অলরেডি চলে গেছে, তাই সুডা পেরগি। কানান মানে ডান দিকে, আশা করছি বুঝতে পারছেন। কাল তুমি ডান দিকে কাজ করবে, কোনো কাজ আছে না, যেমন একটা কাজ ওই দিকে এইদিকে বা ডান দিকে বাম দিকে, কাজের তিন চার সাইডে কাজ হয়। তো আপনাকে একদিন নির্দেশনা দিল যে তুমি কাল বাম সাইডে বা তুমি কাল ডান সাইডে কাজ করবে এই সাইডের। তো আপনাকে বলছে এসক আওয়াক আকান বুয়াত কেরজা কানান, এসক আওয়াক আকান বুয়াত কেরজা কানান, তুমি কাল ডান দিকে কাজ করবে। কিভাবে দেখুন, এসক মানে আগামী কাল বা কাল, আওয়াক মানে আপনি বা তুমি, বুয়াত মানে করা, আর আকান বুয়াত মানে করবে। বুয়াত মানে করা আর আকান একটা ভবিষ্যৎ টেন্স, যেহেতু বলছে আপনি করবেন তাই আপনার ভবিষ্যৎ আসছে, তাই আকান বুয়াত মানে করবেন, কেরজা মানে কাজ, কানান মানে ডান দিকে। তো এসক আওয়াক আকান বুয়াত কেরজা কানান মানে তুমি কাল ডান দিকে কাজ করবে। আশা করছি বুঝতে পারছেন। এখন দেখুন আতাস, আতাস মানে উপরে, আতাস মানে উপরে। তো দেখুন কোনো জিনিস আপনি খুঁজতেছেন, সেই জিনিসটা আরেকজন বলছে যে তেঙ্গক আতাস আডা তো, মানে দেখো ওইটা উপরে আছে, দেখো ওইটা উপরে আছে, তেঙ্গক আতাস আডা ইতু, দেখো ওইটা উপরে আছে বা দেখো ওই আছে ওইটা উপরে। তো তেঙ্গক মানে দেখা, আতাস মানে উপরে, আডা এতু আছে ওইটা, ইতু মানে ওইটা, আডা মানে আছে, তো আডা ইতু ওইটা আছে, তেঙ্গক আতাস আডা ইতু, দেখো ওইটা উপরে আছে। এখনও অনেকগুলো কথা আপনারা ধৈর্য ধরে শিখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। এতক্ষণও দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আর আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার আপনাদের মতো নতুন প্রবাসী ভাইদের অনেক উপকার হবে, কারণ সবার কাছে আমার পৌঁছানো সম্ভব না, তাই আপনাদের দ্বারাই পৌঁছানো সম্ভব। আর একটা লাইক কমেন্ট করে যাবেন যাতে আমি আরও ভালো ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আতাস, এবার দেখুন আতাস মানে উপরে, এটা দিয়ে আরেকটা কথা, আজ তুমি কাজ করবে উপরে, আজ তুমি কাজ করবে উপরে। দেখুন সবাই একসাথে কাজে যাওয়ার পরে আপনার সুপারভাইজার নাই ম্যানেজার এরকম দিক নির্দেশনা দিয়ে দেয় যে তুমি অমুক দিকে কাজ করবে, তুমি ওই দিকে কাজ করবে, তুমি উপরে কাজ করবে, তুমি নিচে কাজ করবে, এরকম। তো আপনাকে বলছে আজ তুমি উপরে কাজ করবে উপরে। হারিনি আওয়াক আকান বুয়াত কেরজা আতাস, হারিনি আওয়াক আকান বুয়াত কেরজা আতাস, আজ তুমি কাজ করবে উপরে। তো হারিনি মানে আজ, আওয়াক মানে আপনি বা তুমি, আকান বুয়াত মানে করবে, বুয়াত মানে করা, আকান বুয়াত মানে করবে, কেরজা মানে কাজ, আতাস মানে উপরে। হারিনি আওয়াক আকান বুয়াত কেরজা আতাস, আজ তুমি উপরে কাজ করবে বা আজ আপনি ওপরে কাজ করবেন, একই কথা।
এবার যদি বলেন যে নিচে, তাহলে বাওয়া, বাওয়া মানে নিচে। তো মানিক নিচে করবে, আপনাকে বলছে তুমি আজ উপরে কাজ করবে, মানিক নিচে করবে। তো মানিক আকান বুয়াত বাওয়া, মানিক আকান বুয়াত বাওয়া, তো মানিক করবে নিচে। কিভাবে দেখুন, মানিক তো মানিক মানে যে কোনো, আমি একটা মানিক বললাম, আপনারা যে নাম সেই নামের ক্ষেত্রে নাম ব্যবহার করবেন। আকান বুয়াত মানে করবে, বুয়াত মানে করা, আকান বুয়াত মানে করবে, বাওয়া মানে নিচে। এখানে একটা জিনিস বুঝবেন, মানিক আকান বুয়াত মানে আকান বুয়াত বাওয়া, মানিক নিচে করবে। এই যে বাওয়া আর বাওয়া, বাওয়া আর বাওয়া, এই দুটা শব্দের কিন্তু অর্থ আলাদা আলাদা। বাওয়া মানে নিয়ে আসা, আবার বাওয়া মানে হচ্ছে নিচে। এ দুটো নিয়ে একদিন আমি ক্লিয়ার করে দেবো আপনাদের ইনশাল্লাহ, সামনের ভিডিওতে দেখতে থাকুন। আজ নিচে কাজ হবে না, আপনাকে বলছে আজ নিচে কাজ হবে না, সবাই উপকার করবে, তুমি নিচে করবে, আবার একদিন আপনাকে বলছে যে আজ নিচে কাজ হবে না। তা আকান জাডি কেরজা বাওয়া হারিনি, তা আকান জাডি কেরজা বাওয়া হারিনি, আজ নিচে কাজ হবে না। কিভাবে দেখুন, তা মানে না, আকান জাডি মানে হবে, জাডি মানে হওয়া, আর আকান জাডি মানে হবে, আর তা আকান জাডি মানে হবে না, তা মানে না, তো তা আকান জাডি মানে হবে না। কেরজা মানে কাজ, বাওয়া মানে নিচে, হারিনি মানে আজ। তো কিভাবে হলো, তা আকান জাডি কেরজা হবে না কাজ, বাওয়া হারিনি আজ নিচে। তো এভাবে যদি একবারে বলা যায়, তা আকান জাডি কেরজা বাওয়া হারিনি, আজ নিচে কাজ হবে না। আশা করছি বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসছি আরও নেক্সট অন্য কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।